অরুণ দাদা,
দম্ব রাজার পুত্র আমি বিশিরাজ বাড়ি।
তোমাদের দুটি পায়ে পড়ছি, আমার অরুণ দাদাকে ছেড়ে দাও, আমার অরুণ দাদাকে ছেড়ে দাও। অরুণ দাদা, প্রহরী,
দম্ব রাজার পুত্র আমি বিশিরাজ
অরুণ দাদা,
না না না,
বাড়ি।
না
আমায় ছেড়ে দাও প্রহরী,
অমান্য করতে পারবো না।
দাদা,
আমায় ছেড়ে দাও।
আমার অরুণ দাদাকে আমি যেতে দেবো না।
আমার কপালে ছিল, আমার
আমি তোমাদের পায়ে পড়ছি, আমার দাদাকে ছেড়ে দাও।
কপালে ছিল হাতে লোহা বেরি গো, হাতে লোহার বেরি।
দোহাই লাগে, আমার অরুণ দাদাকে ছেড়ে দাও, পায়ে পড়ছি,
তুমি আমায় ছেড়ে দাও,
আমার দাদাকে ছেড়ে দাও। অরুণ দাদা,
না না না, মহারাজের আদেশ অমান্য করতে পারবো না আমরা।
তুমি আমায় ছেড়ে দাও।
অরুণ দাদা, না,
আমার কপালে ছিল, আমার কপালে ছিল হাতে বেরি গো, হাতে হারবে।
অরুণ দাদা
শান্তি,
ছেড়ে দাও আমার
তুমি আমায় ছেড়ে দাও।
অরুণ দাদা। শোনো শোনো প্রহরী, তোমাদেরকে অনুরোধ করছি, আমার অরুণ দাদাকে তোমরা ছেড়ে দাও। আমি তোমাদের পায়ে ধরে মিনতি করছি, আমার অরুণ দাদাকে তোমরা ছেড়ে দাও।
আমরা অরুণ দাদাকে ছাড়বো না, কখনোই ছাড়বো না, মহারাজের আদেশ।
শোনো শোনো ও প্রহরী, বলি যে তোমারে।
শান্তি, শান্তি, তুমি চলে যাও, তুমি চলে যাও।
বলি যে তোমার।
শোনো শোনো ও প্রহরী, বলি যে তোমারে। না অরুণ দাদা,
শান্তি, তুমি আমায় নিয়ে যেতে দাও শান্তি।
লক্ষ টাকার গলার হার, লক্ষ টাকার গলার হার দেব যে তোমারে গো, দেব যে তোমার।
না না রাজকুমারী, মহারাজের আদেশ আমাকে পালন করতে হবে।
আমার অরুণ দাদাকে ছেড়ে দাও, আমি যাব না।
এখান থেকে সরে যাও রাজকুমারী, এখান থেকে সরে যাও।
অরুণ দাদা, অরুণ দাদা,
শান্তি, তুমি এখান থেকে চলে যাও শান্তি।
আমি তোমাকে ছেড়ে দোহাই লাগে, আমার অরুণ দাদাকে ছেড়ে দাও,
আমাকে তুমি নিয়ে যেতে দাও শান্তি, তুমি আমায় নিয়ে যেতে দাও শান্তি।
না না না,
ছেড়ে দাও।
অতি ভক্তি চলেন না কর, তোর কথা আমরা কোনোদিন শুনবো না। ওরে আমরা ছেড়ে দেবো না। এই পরি নিয়ে চল লাগে,
ওগো ঠাকুর, আমি এখন কি করব? আমি এখন কি করব ঠাকুর?
এই পরি চল।
অরুণ দাদা, অরুণ দাদা, আমি এখন কি করব ঠাকুর?
শান্তি।
তুমি আমাকে বলে দাও ঠাকুর, তুমি আমাকে বলে দাও।